আয় আয়, এই দেখেন চলে, এই দেখেন চলে এসছে। এ দেখেন, এর নাম হচ্ছে জসিম ধোরা। হ্যাঁ, এবার আপনি বলেন, এই যে ক্যাঙ্কা করে নায়ক হয়েছিল, এর নাম শুনে মনে হচ্ছে এভাবে সাপুরিয়া হাটে বাজারে সাপ খেলা দেখা বেড়াবে। এমন করে কি বড় লোক হওয়া যায় কোন দেখে? যদি বড় লোক হবার মন চায়, হ্যাঁ, তাহলে গেম খেলেন। প্রতি মাসে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা আয় করতে পারবেন। তাহলে গেমের লিঙ্ক কোথায় পাবেন? ভিডিওর নিচের দিকে একটু তাকান, দেখেন লেখা রয়েছে কিভাবে কবুতর পোষ মানানো যায়। প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওইখানে ক্লিক করেন, ওইটাই ডেসক্রিপশন। ওর মধ্যে দেখুন লেখা রয়েছে কিভাবে লাখ টাকা আয় করা যায়, ওখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে। ওই লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন করে খেলা শুরু করলেই পাচ্ছেন এক হাজার টাকা বোনাস। আর যদি নিয়মিত খেলেন এবং ভালো করতে পারেন তাহলে সর্বোচ্চ তিরিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পাবেন। আপনি যদি নিয়মিত সারা মাস খেলেন, মাসে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা আয় করতে পারবেন। তাহলে দেরি করছেন কেন? আপনি ওই ভিডিওর নিচের দিকে দেখুন লেখা রয়েছে কিভাবে কবুতর পোষ মানানো যায়। প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওইখানে ক্লিক করেন, ওইটাই ডেসক্রিপশন, ওর মধ্যে লিঙ্ক দেওয়া আছে গেমের। ওই লিঙ্ক থেকে গেমটা ইনস্টল করে খেলা শুরু করুন, মাসে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা আয় করতে পারবেন।